অনেক বছর আগে হ্যামিলন নামের এক শহর ইঁদুর দিয়ে ভরা ছিল। বাড়ি, দোকান, খাবারের গুদাম সব জায়গায় ছিল ইঁদুর। কেউ এই ইঁদুরগুলোকে তাড়াতে পারছিল না। শহরের মেয়র ঘোষণা দিল যে এই ইঁদুরগুলো তাড়াতে পারবে তাকে একশো স্বর্ণমুদ্রা দিবে। তারপর শহরে এলো এক অদ্ভুত মানুষ। তার পরনে ছিল রঙিন পোশাক আর হাতে একটি বাঁশি। সে মেয়রকে বলল, আমি সব ইঁদুর তাড়িয়ে দিতে পারি, তবে আমাকে একশো স্বর্ণমুদ্রা দিতে হবে। মেয়র রাজি হয়ে গেলেন। লোকটি, যাকে সবাই বলল বাঁশিওয়ালা, তার বাঁশিতে সুর তুলল। অবাক করার মতো ঘটনা ঘটল। সব ইঁদুর বেরিয়ে এলো এবং সেই সুরের পেছনে হাঁটতে লাগল। বাঁশিওয়ালা শহর পেরিয়ে একটি নদীর ধারে নিয়ে গেল আর সব ইঁদুর সেখানে ঝাঁপ দিয়ে ডুবে গেল। শহর হয়ে গেল ইঁদুর মুক্ত। কিন্তু বাঁশিওয়ালা যখন তার পুরস্কার চাইতে এলো, তখন মেয়র বললেন, আমরা তোমাকে শুধু দশটি স্বর্ণমুদ্রা দিব, এটাই যথেষ্ট। বাঁশিওয়ালা খুব রেগে গেল। সে বলল, তোমরা তোমাদের কথা রাখোনি, এর শাস্তি তোমরা পাবে। পরের দিন সে আবার এলো। এবার সে বাজালো এক ভিন্ন সুর। এবার শহরের সব শিশুরা তার পেছনে হাঁটতে শুরু করল। বাঁশিওয়ালা তাদের নিয়ে গেল পাহাড়ের একটি গুহার কাছে। তারা ভিতরে ঢোকার পর গুহার মুখ বন্ধ হয়ে গেল। শহরের আর কেউ তাদের খুঁজে পেল না। শুধু একজন ছোট্ট ছেলে, যে হাঁটতে পারত না, সে পিছনে থেকে গেল এবং শহরবাসীকে পুরো ঘটনা বলল। সেদিন থেকে হ্যামিলনের মানুষ আর কখনও তাদের শিশুদের ফিরে পায়নি। এ থেকে তারা এক বড় শিক্ষা পেল যে কখনোই কথা দিয়ে তার অবমূল্যায়ন করা উচিত নয়।